আমি জেলখানা যে সময় যাই তার মধ্যে রিমান্ড খাটার পরে এক মাসের রিমান্ড খাটলাম। খাটার পর আমার ওয়ার্ডের অনেক নেতা কর্মী আমার কাছে গেছে। আমি সবাইকে আগলিয়ে আমার সাথে রাখতাম, খাওয়া দাওয়া সবাই ইনভেস্ট করতাম, সবার সাথে সম্পর্ক করে সবাই বুঝাইতাম, দেখো হার মেনো না, এ কি দল আসবেই।
দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদী জাতাকলে পিষ্ট জনতার মুক্তি মিলেছিল জুলাই গণবিস্ফোরণে। বিপ্লবের সে পথ ধরে নতুন বাংলাদেশ উপহার পেয়েছে জাতি। আর সে প্রেক্ষিতে আওয়ামী হায়নাদের নির্যাতন সবচেয়ে বেশি সয়েছে তৃণমূলের নেতাকর্মীরা। মহানগরী দক্ষিণের তেত্রিশ নং ওয়ার্ডের অভিভাবক মোহাম্মদ আব্দুর রহমান যার জ্বলন্ত উদাহরণ।
আমি জেলখানা যে সময় যাই তার মধ্যে রিমান্ড খাটার পরে এক মাসের রিমান্ড খাটলাম। খাটার পর আমার ওয়ার্ডের অনেক নেতা কর্মী আমার কাছে গেছে। আমি সবাইকে আগলিয়ে আমার সাথে রাখতাম, খাওয়া দাওয়া সবাই ইনভেস্ট করতাম, সবার সাথে সম্পর্ক করে সবাই বুঝাইতাম, দেখো হার মেনো না, এ কি দল আসবেই।
আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে সবসময়ই নেতাকর্মীদের নিয়ে রাজপথে ছিলেন আব্দুর রহমান। জুলাই গণ আন্দোলনেও রেখেছেন গৌরবোজ্জ্বল ভূমিকা।
গুম হিসাবে ছিলাম, আয়না রুমেই ছিলাম নয় দিন। আমার ফ্যামিলিরা যারা ছিল, আমার এক শালা ছিল সাংবাদিক, উনি কাজ করতো, উনি আবার টিভিতে দিল আমার দুলাভাইকে পাওয়া যাচ্ছে না, টিভিতে হেডলাইনে দিল। দেওয়ার পরে আমার নয় দিন পরে খালাস করলো আয়না রুমের থেকে।
আয়না ফ্ল্যাশ করার পরে আমাকে নিয়ে গেল কই কোর্টে, কোর্টে দিল চালান, দেওয়ার পরে আমার অস্ত্র দিল, বিশ প্রোগ্রামে তো এটি কিছু পাওয়া যায় না সময়, আমাকে এটি দিল। দেওয়ার পরে বিশটা মামলা দিল, পলিটিক্যাল মামলা। দেওয়ার পরে মনে করেন আমাকে এক মাস রিমান্ড টানলো। একটা মাস, একটা মাসে আমি কি অবস্থায় ছিলাম একমাত্র আল্লাহ জানে। যেতে হলো যার যার অবস্থা তার তার কাছে থাকে। দেখা গেল আমি যে সময় রিমান্ডে আসতাম কাউকে বলতে পারতাম না, আর কারো বলে লাভও হতো না। রাজাকার সরকার আমাকে নিয়ে হেভি টর্চারিং করছে। এই টর্চারিং আমার এখনো শরীর হাত ব্যথা করে, আমার হাত, এই হাতে আর নাখুনগুলো উঠে ফেলছিল। আমাকে নয় দিন পরে আবার রিমান্ড রিমান্ড চাইছে, অনেক এক মাস রিমান্ড দিছে, তারপর জেলে পাঠাইছে। পাঠানোর পরে জেল রিমান্ড আমি পনেরো দিন জেল রিমান্ড টানছি, পার ডে একদিন পর পর জেলেতে আসতাম। আর তো আয়না ঘরেতে জানিনি, খাওয়া দাওয়া কষ্ট, যে কষ্ট আর যে টর্চারিং, এটা যে ছিল উনি বুঝতে পারবে। আপনারা মনে করেন আমরা সাধারণভাবে বলতেছি, কিন্তু আমি বৃত্তের টাইনার মধ্যে ফিরে আসলাম নয় দিন পর, ওই সময় যে আসলে উনি বুঝতে পারবে যে কি অবস্থা ছিল তার। আমার ওয়াইফ তো বিষাদ দিশার হয়ে গেছে, আমার দুটা মেয়ে সারাদিন কান্না করতো। এটা তো আমি ভাষা বুঝতে পারবো না, যেভাবে আমরা টর্চারিং ছিলাম, যে টর্চারিং আমরা শরীরেতে ভেসে উঠে আসলাম, আল্লাহ আমাকে রহমত করেছে। তারপরে আমি আবার ছয় মাস পর জামিন করেছি। আমার ফ্যামিলি পার্টিগত সবাই আমাকে হেল্প করেছে। এই মনে করেন দুই হাজার তেরোতে নিয়ে মনে করেন দুই হাজার ছয় সাতের নিয়ে আটের নিয়ে তেরোতে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি যে অত্যাচারে ছিলাম, আমি বাসায় এক এক অখত খাওয়ার সময় পাইতাম না। এটা তো আমি আপনার ভাষা বুঝতে পারবো না, এলাকাবাসীরে জিজ্ঞেস করলে অথবা আমি বক্তব্য দিচ্ছি, আপনাকে জানাচ্ছি, রাত্রে আমি জানছি, অন্য কেউ জানে না। অথবা আপনি যদি তদন্ত করে তো বুঝতে পারবেন যে আমার নির্যাতন কি হয়েছে। আমার সময় ডিসি হারুন ছিল, আপনি সাইন ফকির ছিল, কুদ্দুস ছিল, যত বাংলাদেশের যত যত জালদের ওসি ছিল আমার সময় ছিল ওরা। আর আমার উপরে কি টর্চারিং করেছে সেটা আমি জানি। এটা তো কাইন্দা অথবা কাউকে বুঝে আমি পারবো না, যার উপর হয় সেই জানে। আমি যখন জেলে থাকতাম ওরা আমাদের কান্ত, বেরোতে ভাষা বুঝতে পারবো না। যেভাবে আমাকে, আমি সাথে কথা বলতাম না, ওদের সাথে কথা বলতাম এই কারণে, কিন্তু কি বলবো আর বলার তো কিছু নাই। আমার যাই সম্পত্তি, বাপদাদার সম্পত্তি অনেক বিক্রি করছে আমি, ফ্ল্যাট ফ্ল্যাট যা ছিল, ব্যবসা যা করতাম সব ধ্বংস করে দিয়েছি। এই পলিটিক্যাল মামলা, আমার ব্যক্তিগত মামলা হলো পলিটিক্যাল, কোনো মামলা ছিল না। এই পলিটিক্যাল মামলায় আমার সবসময় আমি ব্যক্তিগত অথবা সভাপতি ছিলাম যুব দলের, সাংগঠনিক সম্পাদক ছিলাম, ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলাম যুব দলের। ওই হিসাবে মনে করেন আমার ব্যক্তিগত কোনো মামলা ছিল না, এই অবৈধ ব্যবসা, কোনো ঝামেলা, চাঁদাবাজি, এরকম কোনো মামলা ছিল না। আমার খালি পলিটিক্যাল মামলা, মামলা হইলে আমার নাম ঘুরতো। আর রাজপথে থাকতাম, সবসময় রাজপথে থাকি। বিএনপি জিয়া রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে আমরা মার মতন দেখি, ওই হিসাবে সবসময় রাজপথেই থাকতাম। আমি বললাম না, ওই সময় যারা যেত আমি কথা বলার শক্তি পেতাম না, হয়তো কাইন্দা দিত সবসময় দেখলে, বাবা কি করবা, আমি চিন্তা করো না, আমি বেরোবো।
জুলাই আন্দোলনের পর বলতে গেলে নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছেন তিনি। এবার মনোযোগ দিয়েছেন দেশ গড়ার কাজে, দেশ দরদি নেতা তারেক রহমানের নির্দেশনায়।
এবং সেজন্যই নেতা, আপনার কথা, আপনার কাজ, আপনার উঠা বসা, আপনার চলাফেরা সবকিছুর উপর নির্ভর করছে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। আপনি বিএনপিরই হন না কেন, আপনি ছাত্রদলেরই হন না কেন, আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, যেই দলের নেতাই হয়ে থাকুন না কেন, আপনি আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে। কাজেই আমাদের আগামী দিনের আগামী দিনের আমাদের সকল কিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন আপনার প্রতি থাকে, যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে।
মুক্ত পরিবেশে তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন ভরসার ছায়া হয়ে। সুখ দুঃখে সাধারণ মানুষের কাছের এই মানুষটিকে দীর্ঘদিন জনতার কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা করেছে আওয়ামী লীগ প্রশাসন, কিন্তু সে অপচেষ্টা ব্যর্থ করে দিয়ে স্বমহিমায় জনগণের সামনে এসে দাঁড়িয়েছেন তিনি। নতুন পরিবেশে আব্দুর রহমানকে ঘিরে মানুষের প্রত্যাশা জমছে আরও। এলাকাবাসী তার নেতৃত্বে সুন্দর একটি ওয়ার্ড সাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
আমার বড় ভাই সদ্য বড় ভাই হামিদ ভাই সাত আসনের টিকিট পায়। আমরা আশা করি এই ব্যক্তির টিকিট পেলে আমাদের সবার জন্য, আমাদের এলাকাবাসীর সবার জন্য ভালো হবে। উনি দয়ালু, ওনার ব্যাপারটা হলো দয়ালু। দেখা গেল প্রতি মসজিদ কন, এতিমখানা কন, মানুষের বিপদ আপদ উনি অনেক দেখে। আমাকে আমার নিজের স্বার্থের জন্য বলতেছি না, এটা আপনি প্রতিটা গল্লি, প্রতিটা এলাকা যারা রাজনীতি করে তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন। জেলখানাতে নিয়ে এই পর্যন্ত এই ব্যক্তিটা দেখলাম আমরা সাত আসনের মধ্যে এত মানুষ দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করে, অনেক কমিশন পাওয়ার জন্য ঝগড়া ঝাঁটি, মিটিং মিছিল, এর মধ্যে এটা দেখি না, হিংসা নাই তার ভিতরে, তার ভিতরে মানবতা ছাড়া আর ভালোবাসা ছাড়া এই ব্যক্তি আল্লাহ যেমন আল্লাহ রহমত করে তাকে।
দুঃসহ দিন পেরিয়ে এখন সময় আনন্দের সঙ্গে সামনে এগিয়ে যাওয়ার, যেখানে বিরাজ করবে শান্তি ও সমৃদ্ধি, নিশ্চিত হবে সবার মঙ্গল ও অগ্রগতি।